তাদের কাছে একটা আইডল মানুষ অরুণদা। অরুণদার চমক।
তো হ্যালো বন্ধুরা, তো চলে এসছো আমার চ্যানেল, দেখতে পাচ্ছ আমার সাথে কে আছে, dj অরুন, 400 কোটি ফেস ভ্যালু, আর সঙ্গে আছেন প্রদীপ দা, একজন টলিগঞ্জের একজন ভালো পরিচালক, ওনাকে মিস্টার হিরো এবং আরো অনেক সিনেমা দেখেছো, তো সেই সিনেমাগুলো সবই রিলিজ হয়েছে, আমি নিজেও ওনার সাথে কাজ করেছি। তো আজকে অরুণ দা প্রদীপ দার সাথে কি কারণে, কি মনে হচ্ছে বড়টার বিজনেস করতেছে? না না না, একদমই না। অরুণ দা এবার নামতে চলেছে, একটা নতুন গানের অ্যালবাম নিয়ে আসতে চলেছে। তো তোমরা এবার শুনে নাও ওনাদের মুখে। অরুণ দা কিছু বলো, প্রদীপ দা শুরু করো, কে আগে শুরু করবে করো।
না, প্রথমত আমি অরুণদা আমার কাছে সত্যিকার একটা আইডল মানুষ।
প্রদীপ দা। হ্যাঁ
আমার কাছে নয়, গোটা বাংলা ইন্ডাস্ট্রি বলুন বা যারা ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত, আমরা যারা সৃষ্টিকে ভালোবাসি বা যারা সঙ্গীত ভালোবাসি বা যারা এই মুহূর্তের জন্য বিনোদনকে ভালোবাসি, তাদের কাছে একটা আইডল মানুষ অরুণদা। অরুণদার চমক, অরুণদার যে কোয়ালিটি বা অরুণদার যে পার্সোনালিটি বা অরুণদার মধ্যে যে প্রতিভা, সেটা কিন্তু দর্শকের কাছে প্রচণ্ড জাগ্রত। আর আমার সম্পর্কে আমি কিছুই বলবো না, হয়তো কিছু অংশ মানুষ চেনে, কিছু অংশ চেনে না। আর চেনা জানার মধ্যে আজকে আমি বসে আছি অরুণদার সঙ্গে। আমি সেই একটা মানুষের সান্নিধ্য পেয়ে যে রিসেন্ট আমি একটা কাজ করতে যাচ্ছি, সেটা আমার কাছে অত্যন্ত ভীষণ পাওয়া। ধন্যবাদ জানাবো বাদশাকে, ধন্যবাদ জানাবো বাদশা টোটাল টিমকে, এবং আমার সঙ্গে পিজুর ছোট ভাই, অনেক দিন থেকে আমরা স্ট্রাগল করছি। আমরা মুখিয়েছিলাম যেটা ভালো মানুষকে পাওয়ার, এবং ভালো মানুষ আজ পেয়েছি। আজ আমাদের কাজ শুরু এবং আমাদের পথ স্টার্ট, এবং বাদবাকিটা অরুণদা নিশ্চয়ই বলবে। আজকে আমার সঙ্গে সৌজন্যতা এবং বাদবাকি সবার সঙ্গে সৌজন্যতা কি পাবেন, আগামী দিনে কি উপহার দেবো সেটা একটু পরে আসছি।
হ্যাঁ, আচ্ছা তোমায় একটা প্রশ্ন করতে চাই প্রদীপ দা, যে যখন প্রথম শুনলে যে অরুণদার সাথে তুমি কাজ করছো, তোমার কি ফিলিংসটা হলো? মানে
না, আমি প্রথমত আমি তো এই ধরনের কন্টেন্ট খুব একটা করিনি, একদম অত্যন্ত মানে দ্বিধাবোধ না নিয়ে বলছি আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার সামাজিক পরিকাঠামো বলুন, সমাজের দৈনন্দিন ঘটনার যে সমস্ত বলুন, আমি তার প্রেক্ষাপটে ছবি বানিয়েছি বা হয়তো অনেক অ্যালবাম তৈরি করেছি, কিন্তু যে এই যে ডিজের উপরে যে আমার অ্যালবাম হবে, এটা কিন্তু অনেকদিন আমি ভেবেছিলাম যে করতে পারবো, কিন্তু সেই সাহসটা আমাকে বাদশা জুগিয়েছিল।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম হ্যাঁ
এবং যখন শুনলাম অরুণদা কাজটা করছে, তখন তো আমার এক্সাইট তঙ্গে গেছে যে আমি এবার তো করতেই হবে আমাকে, মানে ওইরকম একটা মানুষকে পাওয়া মানে আমাকে আর থেমে যাওয়া যাবে না, আমি মাইলেজ বাড়াতে পারবো, নিজেকে তৈরি করতে পারবো।
ও একদম একদম।
আর তার সামনে আছে ক্যামেরার সামনে, সোশ্যাল মিডিয়ার সামনে আমার দুটো কথা বলা আর কি। তা আমি চাইছি আজকের দিনে অরুণদা চুপ করে থাকবে না, অরুণদা অনেক কথা বলবে। প্লিজ অরুণদা।
অরুণদা তুমি বলো।
বলছি সো thank you সবাইকে, কারণ যারা আমার এই ভিডিওগুলো দেখবেন, তো বিশেষ পাওনা আজকের, বিশেষ পাওনা, এই দিনটি খুবই স্মরণীয় হয়ে থাকবে। কারণ আমার পাশে প্রদীপদার মতো লোক, আর এই যে আমার ভাই, এও মোটামুটি অ্যাক্টিং করে, তো এই দুজনকে পাওয়া মানে আমি মনে হয় কি পেয়েছি আমি নিজেকে বলে বোঝাতে পারবো না আপনাদের। তো এই গান রিলিজ হতে যাচ্ছে হোলির আগে, হোলির আগে গানটা রিলিজ হবে।
গুড।
আর রিলিজটা হয়ে গেলে যাতে হোলির সমস্ত জায়গায় যেখানেই বক্স চলুক ডিজে অরুণের গানটা চলবে, হেভি গ্যারেন্টি আছে। আমি এটুকুই বলছি, গানটার মধ্যে এত পাওয়ার আছে, ঠিক আছে?
একদম
তো প্রদীপদার মতো লোক যখন আছে বুঝতেই পাচ্ছেন যে ইনি এত ইন্ডাস্ট্রিতে এত কাজ করেছে, পক্ষপাতিত্ব মানে নিজের মতো হয়ে কাজ করে। সেই জন্যই বলি আমি তো আরও এক্সাইটেড হয়ে গেছি, কারণ প্রদীপদা আমার পাশে যখন আছে গানটা কিন্তু বেটার হবে বস। আর তোমরা সবাই হোলিতে এই গানটা নিয়ে এনজয় করতে পারবে, এটুকু আপনাদেরকে জানিয়ে রাখলাম।
একদম। তো সবাই
অ্যাডভান্স হোলির শুভেচ্ছা জানিয়ে আমরা হোলির রং মাখালাম আমাদের বেশ কিছু কথা দিয়ে। আর রং কিন্তু আমরা একা একা মাখবো না, সবাইকে নিয়ে মাখবো।
একদম।
অর্থাৎ গানের সঙ্গে, তালের সঙ্গে, ড্যান্সের সঙ্গে আমরা রঙে মাতোয়ারা করব। গোটা বিশ্বের কাছে গানটা পৌঁছাবে এবং সেইভাবে পৌঁছাবে যেটা অপেক্ষায় থাকছেন অরুণদার সঙ্গে আমরা সবাই টিম।
একদম একদম। তো এবার
অর্থাৎ ভীষণ ভালো। বাদবাকিটা তো নিশ্চয়ই আমার ছোট ভাই, সে আমার কাছে কোঅপারেট করছে নিশ্চয়ই। বলো ভাই, ছোট ভাই, বলো বলো বলো।
এবার হোলি হবে ডিজে অরুণের সাথে। অবশ্যই কিন্তু তোমাদের গানটা শুনতেই হবে। তোমরা যদি ডিজে অরুণদার গান এবার যেন প্রত্যেকটা পাড়ার মানে যেখানে যেখানে হোলি উৎসব হচ্ছে সেখানে কিন্তু ডিজে অরুণের ওই গানটা বাজে। গানটা আমরা এখন তোমাদের শোনাতে পারছি না, কারণ কিছু তো ব্যাপার থাকে। যখন গানটা আসবে আমি এইটুকুনি বলতে পারি, তোমরা অনেক গানই তো শুনেছো, মানে ডিজে অরুণের গান তোমরা নিজে থেকে বাজাবে যে কি গান বানিয়েছেন। সত্যি কথা বাদশা ভীষণ ট্যালেন্টেড। আমি নিজে শোনা হয়ে গেলাম যে এরকম একটা গান আমাদের বেঙ্গল ইন্ডাস্ট্রিতে আসতে চলেছে, সোশ্যাল মিডিয়া পুরো কেঁপে যাবে গানটা রিলিজ করার পর। এবার আমি তো বলছি সে পুজো, কালী পুজো, হোলি উৎসব সব জায়গায় ডিজে অরুণের গান আর কদিন পর থেকে বাজা শুরু করবে, এইটুকুনি গ্যারান্টি। যাই হোক, আমিও অরুণদার সাথে আছি, কাজ করার জায়গায় ছোটোখাটো একটা কাজও করছি। তো যাই হোক, তোমরা থেকো অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকো, অরুণদার সবাইকে দেখো, এইটুকুনি।